বর্তমানে আমি আছি রাজা দেবোত্তর রাজবাড়িতে। এটা হলো কান্তজিউ মন্দিরের সংলগ্ন এই রাজার বাড়ি। অনেক পুরাতন মন্দির এবং ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই রাজার বাড়িটা যদি একটু সংরক্ষণ করে রাখতো হয়তো মেবি অনেকটা ভালোই হতো, বাট এখন কোনো কিছুই নাই ধ্বংসস্তূপ ছাড়া। আর আমার অপোজিটে যদি দেখতে পাচ্ছেন, এটা হলো কান্তজিউ মন্দির। এই মন্দিরের মধ্যে একটু পরে ঢুকবো, চলেন আপনার ধ্বংসস্তূপটা একটু ভালোভাবে দেখাই। এটা মেবি সীমানা পিলিয়ার, রাজার যে বাড়ি ছিল সেটা। দেন এখন যাব আমরা ধ্বংসস্তূপ রাজার বাড়িতে। সো এই রাজার বাড়িতে এখন টোটালি ইটের যেই ধ্বংসস্তূপ আছে সেটা দেখা যাচ্ছে। আর এটা একদম পুরাতন, তেমন এখানে কোনো কিছুই নাই, একদম খোলা একটা পরিবেশে আছে। আর এটা মেবি হয়তো দেখে মনে হচ্ছে আমার এটা বাড়ি না, এটাও একটা হয়তো মন্দির ছিল। সো এই চারিদিকে যে বাউন্ডারিটা আছে, এই বাউন্ডারিটা আর এটা দেখে মনে হচ্ছে এটা একটা হয়তো মনে হয় শিব মন্দির ছিল। আমার জানা ঠিক কি না, মানে আমি আইডিয়া এটা আমি বলতে পারছি না। সো এই শিব মন্দির কিংবা এটা রাজার পুরাতন বাড়ি বলেন, যেটাই বলে, তো এটা একদমই অযোগ্য হয়ে আছে। সো এটা দেখার জন্য আপনি এখানে আসতে পারবেন না, বাট আপনি যদি কান্তজিউ মন্দিরটা আসেন তাহলে অবশ্যই কিছু দেখতে পাবেন। এটা হলো মন্দিরের পিছনের অংশ। ফ্রন্ট সাইড দিয়ে এখন সামনে যাব, যে আপনাদের দেখাবো। অবশেষে ভিতরে চলে এসলাম। ভিতরে তো অনেক সুন্দর লাগছে, আর অনেক পুরাতন কোনো পাথর দিয়ে এগুলো তৈরি করা, নিচে যেই স্ট্রাকচার তৈরি করা। মন্দিরের চারি সাইড একই রকম দেখতে। আর একটা জিনিস আমার কাছে ভালো লাগলো যে রাজশাহী পুঠিয়া এবং এই মন্দিরের কারুকার্য প্রায় একই রকম। এরকম ধরনের কারুকার্য এই পুঠিয়াতেও দেখেছি, এখানেও দেখছি। একদম পোড়া মাটি দিয়ে অঙ্কন করছে, এগুলাতে আপনার পোড়া মাটির ছোঁয়া আছে।
আমরা এতক্ষণ মন্দিরকে উপভোগ করলাম, এখন যাব আমি মসজিদের কাছে। সামনে মসজিদ আছে, নাম হলো নয়াবাদ মসজিদ। এই মসজিদটা এবং মন্দিরটা একই সময়ে তৈরি করা এবং যে কারিগরেরা তৈরি করেছে সেগুলো একই হাতের তৈরি করা। সো এই মন্দিরটা দেখে এখন আমরা বের হয়ে যাব মসজিদের উদ্দেশ্যে। আর এখানে সাইনবোর্ড দেখলাম অল্প একটু দূরে, সো দেরি না করে মসজিদের দিকটা যাব এবং মসজিদকে উপভোগ করব।
সুসজ্জিত করে রেখেছে। সুন্দর করে ঘাসগুলো লাগায় রাখছে। অল্প একটু জায়গার অল্প একটু জায়গার মধ্যে এই মসজিদটা করা। পরিবেশ খুব একটা খারাপ না এখানকার, ভালো। চারিদিকে ব্যারিকেড দিয়ে রাখছে যেন ভিতরে আদার্স মানুষ না আসতে পারে। আর একটা আম গাছ আছে এ পাশে, আর ও পাশে একটা বসার মতো জায়গা আছে।
আমরা এখানে আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে যে মসজিদের দায়িত্বে আছে তিনি আমাদের অনেক কিছু জানালেন। সে সম্পর্কে মানে আমাদের আইডিয়া ছিল না এই মসজিদ সম্পর্কে। তিনি আমাদের ভালোভাবে একটা আইডিয়া দিলেন এবং মন্দির সম্পর্কেও একটা আইডিয়া দিলেন। তার মুখ থেকে আমরা অনেক কিছু জানবো।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। আমার নাম মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। আমি বর্তমানে এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদের সানি ইমাম ও মুয়াজ্জিন হিসেবে নিয়োজিত আছি। আমি দীর্ঘ সাত বছর থেকে এখানে কর্মরত আছি। আমার বাসা পঞ্চগড় সদর। তো এই মসজিদটির সংক্ষিপ্ত ইতিহাস হলো যে আজ থেকে প্রায় তিনশত বিশ বছর আগে, অর্থাৎ সতেরোশো চার খ্রিস্টাব্দে তৎকালীন দিনাজপুরের মহারাজা প্রাণনাথ ঐতিহাসিক কান্তজিউ মন্দির নির্মাণ করার জন্য কিছু মুসলিম কারিগর নিয়ে আসেন। এদের বাড়ি হলো পারস্য, ইরান। তো এই কারিগররা যখন কান্তজিউ মন্দির নির্মাণ করতে আসেন, সেই সময় এই অঞ্চলে মানুষের বসবাস খুবই কম ছিল। যারা বসবাস করতেন তারা ছিলেন সনাতন ধর্মাবলম্বী হিন্দু এবং আদিবাসী সাঁওতাল। আর মন্দিরটি যেখানে নির্মাণ করা হয় সেটি হলো নদীর একটি চর। তার আশেপাশে সেই সময় কোনো বাড়িঘর, কোনো স্থাপনা ছিল না এবং জায়গাটিও বসবাসযোগ্য ছিল না। তবে শুরুর দিকে মুসলিম কারিগররা যেখানে কান্তজিউ মন্দির নির্মাণ করা হয় তার পাশেই তাঁবু টেনেছিল। তো তারা লক্ষ্য করলেন যে এলাকায় কোনো মুসলমান নেই, কোনো মসজিদ নেই, এবং তারা অনুমান করলেন যে মন্দির নির্মাণ করতে তাদের দীর্ঘদিন সময় লাগবে। এই যে তারা দীর্ঘদিন এই অঞ্চলে থাকবেন, তারা তো সকলে মুসলিম ছিলেন এবং তারা ধর্মভীরু মুসলিম ছিলেন। তো সেই সময় কারিগররা মহারাজাকে অনুরোধ করেন যে মহারাজা, আপনি যদি আমাদেরকে একটু জায়গা বা অনুমতি দেন তাহলে আমাদের নামাজের জন্য আমরা একটা মসজিদ করি। তো সেই সময় মহারাজা প্রাণনাথ, যদিও তিনি হিন্দু মানুষ ছিলেন, ওনার মন মানসিকতা খুবই ভালো ছিল এবং অন্যান্য ধর্মের প্রতি তার আন্তরিকতা ছিল বিধায় এই মিস্ত্রিদেরকে মসজিদ করার অনুমতি দেন। তবে মন্দিরের আশেপাশে অনুমতি দেননি, কারণ মন্দিরের আশেপাশে মসজিদ করলে উভয়ের ইবাদত পালন করতে অসুবিধা হবে। এজন্য মন্দির থেকে প্রায় দেড় কিলোমিটার দক্ষিণ দিকে এই এলাকাটাতে তাদেরকে এই মসজিদ করার অনুমতি দেন এবং পাশাপাশি তাদেরকে ছয় শতক জমি দেন এবং তাদেরকে এখানে একটা বাড়িও করে দিয়েছিলেন থাকার জন্য। সেই সময় জায়গাটা ফাঁকা এবং ফ্রেশ ছিল, তো তারা এখানে থাকতেন আর এখানে নামাজ পড়ে তারা এখান থেকে গিয়ে তারা কান্তজিউ মন্দিরে কাজ করতেন। তবে তার শুরুর দিকে মসজিদটি বিল্ডিং করতে পারেননি, সাধারণভাবে খড়কুটো দিয়ে একটি মসজিদ নির্মাণ করেন। তো এইভাবে সতেরোশো চার সালে কান্তজিউ মন্দিরের কাজ শুরু হয় আর সতেরোশো বাইশ সালে মহারাজা প্রাণনাথ মারা যান। আপনারা জানেন কিনা যে মহারাজা প্রাণনাথ ছিলেন নিঃসন্তান, ওনার কোনো ছেলে মেয়ে ছিল না। তো ওনার একজন দত্তক পুত্র ছিল, ওনার নাম হলো রামনাথ রায়, যিনি পরবর্তীতে দিনাজপুরের রাজা হন এবং এই কারিগরদের নিয়ে পুনরায় কান্তজিউ মন্দিরের কাজ শুরু করেন। এইভাবে সতেরোশো বাহান্ন সালে মন্দিরের কাজ সমাপ্তি হয়। মোট আটচল্লিশ বছর লাগে তাদের কান্তজিউ মন্দির নির্মাণ কাজ শেষ করতে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে কান্তজিউ মন্দির নির্মাণ করতে আটচল্লিশ বছর কেন লাগলো? এটি লাগার কারণ হলো যে কান্তজিউ মন্দিরকে কৃষ্ণচূড়া মন্দির এবং নবরত্ন মন্দির বলা হয়। নবরত্ন বলতে এই মন্দিরের প্রথম তলা, দ্বিতলা এবং তিনতলা এবং চতুর্থ ছাদের মধ্যে নয়টি রত্ন ছিল, যেগুলো আঠারোশো সাতানব্বই সালে এক ভূমিকম্পে ভেঙে যায়। এগুলোকে আমরা চূড়া বা টাওয়ার বলি। পরবর্তীতে কারিগরের অভাবে এই রত্নগুলো সংস্কার করতে পারেনি। এছাড়াও কান্তজিউ মন্দিরের গায়ে প্রায় বারো হাজার পোড়ামাটি ফলক আছে। এগুলো রামায়ণ ও মহাভারতের কাহিনী থেকে শুরু করে সনাতন ধর্মাবলম্বীদের যাবতীয় কৃষ্টি কালচার এবং মুঘলদের জীবনযাত্রা ফলক আকারে কান্তজিউ মন্দির গিয়ে জুড়িয়ে দেওয়া আছে। এছাড়াও কান্তজিউ মন্দিরের আশেপাশে শিব মন্দির, কালী মন্দির, গোশালা, রানীমহল, রাজা রানী গোসলের ঘাট, রেস্ট হাউস আর অনেক স্থাপনা সেই সময় রাজারা এই কারিগরদের কাছ থেকে করে নেন। এই জন্য দীর্ঘদিন সময় লাগে তাদের কান্তজিউ মন্দির নির্মাণ নির্মাণ শেষ করতে, কারণ এখনকার মতো প্রযুক্তি আগে ছিল না। তো সতেরোশো বাহান্ন সালে যখন কান্তজিউ মন্দির কাজ সমাপ্তি হলো, সেই সময় মুসলিম কারিগরদের মধ্যে যিনি প্রধান, ওনার নাম মোহাম্মদ নিওয়াস ওরফে কালুয়া। এই ভদ্রলোক এবং ওনার আপন ছোট ভাই সহ দুটো পরিবার এই এলাকা থেকে যান, আর বাকি কারিগররা সবাই নিজ দেশ ইরানে ফিরে যান। পরবর্তীতে রাজা রামনাথ এই দুটো পরিবারকে এখানে স্থায়ীভাবে বসবাস করার সুযোগ করে দেন এবং পাশাপাশি এই দুটো পরিবারকে চলার জন্য প্রায় সতেরো একর লাখেরা সম্পত্তি দেন। লাখেরা সম্পত্তি বলতে যে জমিগুলো কোনো খাজনা এবং কর নেওয়া হতো না। আপনারা যে লক্ষ্য করতেছেন চতুর্পাশের জমিগুলো, এই জমিগুলো সেই জমি, সেই সময় জমিগুলো পরিত্যক্ত অবস্থা ছিল, কোনো আবাদ হতো না। কারিগররাই নতুন করে জমিগুলোতে চাষাবাস শুরু করেন। এভাবে তাদের এখানে জীবনযাত্রা শুরু হয়। পরবর্তীতে তারা ধীরে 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 সতেরোশো তিরানব্বই সালের মধ্যে এই মসজিদটি বিল্ডিং রূপে নির্মাণ করেন। এই মসজিদটি খুবই ছোট। এখানে বর্তমানে আমরা ইমাম সহ একচল্লিশ জন মানুষ নামাজ পড়ি। তবে শুরুর দিকে সেটি ছিল এটি এক কাতার বিশিষ্ট, কারণ ইরানিরা হাইটে অনেক লম্বা ছিলেন, এক একের এক একজনের উচ্চতা ছিলেন সাত থেকে সাড়ে সাত ফিট। তো তারা তারা এক কাতার হিসেবে ব্যবহার করতেন। আর ইমাম দাঁড়ানোর যে অংশটুকু সেটি মসজিদের ভিতরে সীমাবদ্ধ, এটা কিন্তু বাইরে অতিরিক্ত না। যদিও আমরা এখনকার মসজিদগুলো আমরা ইমাম ইমামের অংশটুকু বাইরে অতিরিক্ত করে থাকি। আর এরা ছিলেন শিয়া সম্প্রদায়ের মুসলমান, মূলত তারা শিয়া ছিলেন, তবে তাদের এখন তারা আকীদা পরিবর্তন করছে, বর্তমানে তারা সুন্নি হয়ে গেছে। এখানে এই ইরানি বংশের মোট বাইশটা পরিবার আছে। এই বাইশটা পরিবার বর্তমানে আশি থেকে নব্বই জন জনবল আছে। এরা আগে ফার্সি ভাষায় কথা বলতো, বর্তমানে এদের জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, বর্তমানে এরা বাংলা ভাষায় কথা বলে। এছাড়াও এদের কিছু আত্মীয় স্বজনের সাথে জোড় হয়ে মোটামুটি এখানে চল্লিশটি পরিবার আছে। মিস্ত্রিরা এখানে বসবাস করতেছে বিধায় তারা পরবর্তীতে এই পাড়াটার নাম রাখেন মিস্ত্রি পাড়া। এরা এখানে নিয়মিত নামাজ আদায় করেন এবং তাদেরই তত্ত্বাবধানে মসজিদটি পরিচালিত হয়ে আসতেছিল। তবে বর্তমানে এটি উপজেলা প্রশাসনের মসজিদটি দেখাশোনা করেন।
এই মসজিদে দুটি জানালা, তিনটি দরজা, তিনটি গম্বুজ, চারটি টাওয়ার এবং এই মসজিদের গায়ে প্রায় একশো দশটি টেরাকোটা ফুল আছে। এগুলো বিভিন্ন ফুল ফুল ও লতাপাতা ছবি দ্বারা আর্টিস্ট করা। আর অর্থাৎ ইসলাম যেটি অ্যালাউ করে। সামনে একটি এক গম্বুজ বিশিষ্ট গেট ছিল, গেটের মধ্যে কিছু টেরাকোটা ফুল ছিল, পরবর্তীতে এই গেটটি ভেঙে যায়। আর মসজিদ থেকে উত্তর পাশে যে একটা ভাঙ্গা স্তম্ভ দেখতে পাচ্ছেন, এটি হলো একটি ঈদগাহের মেহরাব। তৎকালীন মুসলিম কারিগররা এখানে ঈদের নামাজ পড়তেন। আর মন্দিরের দক্ষিণ পাশে আপনারা একটা কবর লক্ষ্য করছেন হয়তো, এই কবরটি হলো সে ভদ্রলোকের যিনি কান্তজিউ মন্দিরে মুসলিম শ্রমিকদের মধ্যে হেড, এই মসজিদের প্রতিষ্ঠাতা এবং এটার হেড কারিগর ছিলেন। ইনি অনেক আগে, অনেকদিন আগে মারা যান এবং তৎকালীন যে ইট দিয়ে মসজিদ ও মন্দির তৈরি করা হয় সেই ইট, সেই ইট দিয়ে তার কবরটা এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এই মসজিদটি উনিশশো আটষট্টি সালে এবং কান্তজিউ মন্দির উনিশশো ষাট সালে প্রত্নতত্ত্ব বিভাগ নেন। এরপর থেকে এই বিল্ডিং দুইটার যাবতীয় সংস্কার ও সংরক্ষণের দায়িত্ব তারাই পালন করেন। তবে এগুলো পরিচালিত হয় লোকাল কমিটি দ্বারা। আপনারা সুন্দর যে একটা পরিবেশ দেখতে পাচ্ছেন সাজানো গোছানো, এই এই পরিবেশটা আমরা নিজেরাই তৈরি করছি। পরবর্তীতে এখানকার যারা মুসলিম পরিবার আছে এরা এই জমিটুকু মসজিদের নামে ওয়াকফ করে দেন। এখানে মোট বিরাশি শতক জমি আছে। আর সুন্দর সুন্দর ফুলের বাগানগুলো দেখতে পাচ্ছেন, আমরা নিজেদের উদ্যোগেই আমরা এই ফুলের বাগানগুলো করছি। এখানে অতিরিক্ত কোনো মালি, অতিরিক্ত কোনো খাদেম বা কোনো সিকিউরিটি ব্যবস্থা নেই। আমরা দুজন স্টাফ আছি। আমরা এখানে আজান নামাজ থেকে শুরু করে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান পরিচর্যা থেকে শুরু করে যাবতীয় আমরা এখানে দায়িত্ব পালন করে থাকি। তবে আমরা কমিটি দ্বারা নিয়োগপ্রাপ্ত, এখানে সরকারিভাবে কোনো জনবল নিয়োগ দেওয়া হয়নি এবং সরকারিভাবে এখানে কোনো টাকা পয়সা দেওয়া হয় না। কমিটি আমাদের খরচ বহন করেন। আর এখানে দর্শনার্থীদের জন্য কিছু সুযোগ সুবিধা আছে, যেমন পুরুষ ও মহিলাদের জন্য আলাদা ওয়াশরুম, অজুর ব্যবস্থা, মেয়েদের জন্য আলাদা নামাজ ব্যবস্থা, এর রুমের মধ্যে রেস্টের ব্যবস্থা আছে, দর্শনার্থী বসে রেস্ট করতে পারবে। অনেক সময় মহিলারা কাপড় চেঞ্জ করে ছোট বাচ্চাকে খাওয়ায়, অনেকে মোবাইল ল্যাপটপ চার্জ দেয়। আর সকালবেলা এখানে একটা ইসলামী ফাউন্ডেশনের মক্তব আছে, এখানে স্থানীয় মুসলিম বাচ্চারা এখানে নামাজ পড়ে। আর আমাদের থাকার কোয়ার্টার আছে। আর মসজিদের পিছন দিকটা হলো একটি পিকনিক স্পট আমরা করছি। এখানে প্রায় একশো জন লোক এখানে পিকনিক করতে পারে। আনুমানিক সত্তর থেকে আশি জন দর্শনার্থীদের জন্য আমরা পিকনিকের ডেকোরেশনের ব্যবস্থা করে রাখছি। এগুলো কোনো জায়গার ভাড়া বা কোনো ডেকোরেশনের ভাড়া আমরা নিয়ে থাকি না। আমরা চব্বিশ ঘন্টা এখানে দর্শনার্থীদের সেবা দেওয়ার চেষ্টা করি। এখানে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন কান্ট্রি থেকে লোক আসে। শুক্র শনিবার সরকারি ছুটির দিনে দর্শনার্থী একটু বেশি আসে। আর এই মুসলিম কারিগররা হল এই অঞ্চলের প্রথম মুসলমান এবং স্থানীয় মুসলমান। এখন কিছু মুসলিম আশেপাশে দেখা দিচ্ছে, এরা পরবর্তীতে উনিশশো ষাট থেকে পঁয়ষট্টি সালের দিকে বাংলাদেশের রাজশাহী এবং নোয়াখালী এই দুই অঞ্চল থেকে তারা বিভিন্ন খাস ও জমিগুলোতে বসবাস করাতে তাদের দ্বারা এখন একটু মুসলিম সংখ্যা বাড়ছে। তারপরে খুব একটা বেশি না, এখানে শতকরা মাত্র দশ ভাগ মুসলিম এবং বাকি নব্বই ভাগই হিন্দু। এবং হিন্দুরা হলো এখানকার প্রভাবশালী ধনাঢ্য। এখানে যারা মুসলিম মুসলমান বসবাস করেন এরা খুব একটা সচ্ছল না, দুই দুই চারটা পরিবার বাদে সবাই অসচ্ছল এবং খেটে খাওয়া মানুষ। আর যদিও এখানে হিন্দুদের জনগোষ্ঠী বেশি, যদিও তারা ধনাঢ্য এবং প্রভাবশালী, এরা মুসলিমদের উপর কোনো ধরনের প্রভাব খাটায় না। এখানে হিন্দু ও মুসলমানের মধ্যে পারস্পরিক একটি সম্প্রীতি এখানে অটুট আছে আগে থেকেই। তো আপনারা ভালো থাকবেন, আর জীবনে একটিবার হলেও এই ঐতিহাসিক নয়াবাদ মসজিদ দেখে যাবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কিছুটা একটু কান্তজিউ মন্দির এবং মসজিদের নয়াবাদ মসজিদ, এই দুইটার হলো ড্রোন শট একটু এনজয় করেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। মসজিদটার ড্রোন শট নিতে আমাদের মুয়াজ্জিন তিনি হেল্প করেছেন এবং মন্দিরের ড্রোন শট নিতে কেউ আমাদের হেল্প করে নাই।